তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা কেউ স্কিপ করো না প্লিজ, ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। আগের দিন বিয়ের দিনটার ভিডিও আমরা দিয়েছিলাম, তো এটা হচ্ছে তার পরের ভিডিও। তো বিয়ে এই যে সম্পূর্ণ হয়েছে রাত্রিবেলা, তখন রাত প্রায় 2টোর মতো বাজে। তা ওরা জোরে প্রণাম করে নিল। এবারে কিছু ফটোশ্যুট করা হবে, ফটোশ্যুট চলছে এখনও। তো তখন পর্যন্ত সবাই খুব আনন্দে আছে, হাসি খুশি চলছে, সবাই আনন্দে রয়েছে, মজায় রয়েছে। এরপর যাওয়া হবে খাওয়া দাওয়াতে। তো খাওয়া দাওয়ার ভিডিওটা আমরা দিইনি বা আমরা করতে পারিনি সেই মুহূর্তে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো বলে। তো এই যে সবাই সব রকমভাবে ফটো তুলছে। তারপরে চলে এলাম পরের দিন সকালবেলা কনে বিদায়। প্রত্যেকটা মেয়ের জীবনে এই মুহূর্তটা হচ্ছে সবথেকে কষ্টকর মুহূর্ত, যে বাবা মা কষ্ট করে একটা মেয়েকে 18-19 বছর মানুষ করে পরের হাতে তুলে দেওয়া। তো দেখো কত লোক এসছে মেয়েকে দেখতে, মেয়ে জামাইকে দেখতে। তো এই মুহূর্তে তো বাড়ির সবাই কান্নাকাটি করছে। সবথেকে মানে কি বলবো, সবথেকে কষ্টের বিষয়, দিদিদের এই একটা মাত্র মেয়ে। তো একটা হোক দুটো হোক যাই হোক, বা তিনটে চারটে যাই মেয়ে হোক না কেন, বাবা মাকে ছেড়ে তো যাওয়ার একটা আলাদা কষ্ট রয়েছে। বাবা মায়ের যেমন বুক ফেটে যাচ্ছে, মেয়েরও বুক ফেটে যাচ্ছে। এটা প্রত্যেকটা মেয়ের জীবনেই আসে, শুধু ওর না, আমারও এসছে। যারা যারা ভিডিওটা দেখছো তাদেরও জীবনে এসছে। প্রত্যেকটা মেয়ের জীবনে আসবে এই দিনটা, বা এসেছে। একে দেখে আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে, যে তখন সেই মুহূর্তে আমারও কতটা কষ্ট হয়েছিল, আমার বাবা মায়েরও কষ্ট হয়েছিল। তো এখানে সবাই এখন খুব কান্নাকাটি করছে। দিদি তো মানে বাইরে বেরোতেই পারছে না, বাড়ির ভিতরে শুধু অজ্ঞান হয়ে যাচ্ছে। এই যে এখন বরণ করা হবে মেয়েকে, আর মেয়েকে বরণ করছে মেয়ের ঠাকুমা, মেয়ে জামাইকে বরণ করছে মেয়ের ঠাকুমা। তো এই যে জামাই তো খুব খুশি, বাড়ি যাবে বউ নিয়ে, তা জামাই খুশি হবে না? জামাইয়ের হাসিটা শুধু দেখো না, সবাই ফটো তুলছে আর জামাই শুধু হাসছে। আর মেয়ের বাবা মায়ের যা হচ্ছে সে তো আর বলার মতো না। তো এই যে বরণের পর্ব চলছে, আর গ্রামের অনেক লোক এসেছে মেয়ে জামাইকে দেখতে। মেয়ে বিদায়ের সময় বাড়ি ভর্তি লোক হয়ে যায়, আশেপাশে গ্রামের লোকেরা সব দেখতে আসে মেয়ে জামাই চলে যাওয়াতে। এখানে অনেকেই আছে, কান্নাকাটি করছে। এখন বরণ চলছে, দেখো কত লোক। ওর ঠাকুমা বরণ করছে, বরণ করার পরে মা এসে মিষ্টি খাওয়াবে মেয়ে জামাইকে। তো এখনও বরণ চলছে।
এই মুহূর্তটা প্রচুর কষ্টের মুহূর্ত, প্রচণ্ড কষ্ট হয় বাবা মা, শুধু বাবা মা না, মেয়েরও কষ্ট হয়, কারণ আজকের পর থেকে তো মেয়ে হয়ে যাবে বাড়ির অতিথি, তাকে নিমন্ত্রণ করে ডাকতে হবে, দুদিনের জন্য আসবে, আবার সেই চলে যেতে হবে। পরের ঘরটা এখন থেকে তার আপন, পরের ঘর পরের সংসার সব কিছু নিজের করে এখন আপন করে নিতে হবে, বাবা মা এখন পর। তো এখনও বরণ চলছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, হ্যাঁ কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। তো প্রচণ্ড গরম ছিল, যার জন্য ওকে হাওয়া করা হচ্ছে, আর ও প্রচণ্ড ভেঙে পড়েছে। খুব বেশি মেকআপও দেওয়া হয়নি, কারণ এত কান্নাকাটি করছিল সকাল থেকে যে মেকআপ দেওয়ার মতো পরিস্থিতিতে ছিল না। ও দাঁড়িয়ে আছে একদম গম্ভীর হয়ে, দেখো ওর মুখে কিন্তু কোনো হাসি নেই, আর ওর হাসার মতো কোনো ক্ষমতাও নেই যে ও হাসবে, হাসবেটা কীভাবে ও, ওর যা কষ্ট হচ্ছে কি আর বলবো। তো সবাই সবার মতো ছবি তুলছে, ভিডিও করছে। তো বন্ধুরা দেখছো মেয়ে কিন্তু প্রচণ্ড ভেঙে পড়েছে, এবার ও আর নিজেকে ধরে রাখতে পারছিল না। তো এবার এখানে চলবে কে কি দান করছে, সেই দানের পর্ব চলছে। তো এই যে এক মামা আমার বর, আর ওখানে প্রথম দান করছে মেয়ের নিজের মামা। আমরা মামা মামি হচ্ছে দিদির মামার বাড়ির লোক থেকে আমরা মামার মামি, আর ওই দাদা হচ্ছে নিজের মামা, মেয়ের নিজের মামা। তো সবাই দান ধান করছে, এগুলো ওরা কে মেয়ের বাড়ি থেকে কি কি দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে সেগুলো ওরা লিস্ট করে লিখে নিচ্ছে যে কি কি মেয়ের বাড়ি থেকে দেওয়া হচ্ছে। তো মেয়ের বাড়ি থেকে অনেক কিছুই দেওয়া হয়েছে, মেয়ের বাবা অনেক কিছু দিয়েছে। এই যে প্রচণ্ড ভেঙে পড়েছে, প্রচণ্ড কান্নাকাটি চলছে এখানে। এক এক করে সবাই জিনিসপত্র, এই যে দিদিভাইকে দেখো ধরে নিয়ে আসতে হয়েছে। তো ওটা আরেক দিদিভাই, ওই দিদিভাইয়ের ছোটো বোন ধরে নিয়ে এসেছে। তো দিদিভাই এতই ভেঙে পড়েছে, কিন্তু কি বলবো আর, সব মায়েরাই ভেঙে পড়ে এইভাবে। দিদিভাই নিজে যে মেয়েকে মিষ্টি খাওয়াবে সেই খাওয়ানোটাই খাওয়াতে পারছিল না। এই যে দেখো শুধু পড়ে যাচ্ছে, ওকে ধরে রাখা যাচ্ছে না দিদিকে।
কে কাকে ধরে রাখবে, সবাই যে ভেঙে পড়েছে। একটা মাত্র মেয়ে পরের ঘরে চলে যাচ্ছে, নিজের শাড়ি যে কীভাবে কোথায় সরে যাচ্ছে সেটাও নিজের খেয়াল নেই, কিন্তু কিছু করার নেই। যে চাল নিয়ে এসছে, এক মুঠো চাল দিয়ে মায়ের ঋণ শোধ হয়, এটা কি সত্যি হয়, করা সম্ভব? বাবা মায়ের ঋণ কি কখনো শোধ করা যায়? কিন্তু কিছু করার নেই, নিয়মটা তো মানতেই হবে, কনকাঞ্জলি তো দিতেই হবে। তো জামাইকে আগে জল খাইয়ে দিল, দিয়ে এবার জামাইকে মিষ্টি খাওয়ানো চলছে। মন থেকে না চাইলেও দিতে হবে, কিচ্ছু করার নেই। জামাইকে জল খাইয়ে মিষ্টি খাইয়ে আবার জল খাইয়ে দিল। এবারে দেবে গালে পান। তো আমাদের জামাই তো পানটা খেয়েই নেবে। দেখো মুখটা মুছে দিল। তো দেখো জামাই পান কামড়াতে হয় তো সে জামাই পুরো পানটাই খেয়ে নিল। দেখো সবাই হেসে ফেলেছে, কিন্তু জামাই পর্যন্ত হাসছে। এখানে জামাই পান খায়, মানে পানটা খেয়ে নেওয়াতে সবাই হেসে ফেলেছে। পানটা একটুখানি কামড়ালেই হতো, কিন্তু জামাই পুরো পানটা মুখের ভিতর ঢুকিয়ে নিয়েছে। এবার মেয়েকে খাওয়াবে দিদি। খাওয়ার ইচ্ছে না থাকলেও মেয়ের মুখে তো নিতেই হবে একটুখানি। দিদিভাই প্রচণ্ড ভেঙে পড়েছে, আর এত লোকের ভিড় আর প্রচণ্ড গরম, গরমের মধ্যে তো আর এত সাজবাজ, ভারী শাড়ি, কিছু করার নেই, আর পরের ঘরে যেতেই হবে। মেয়ে হয়ে জন্মানো মানে পরের ঘরে যেতেই হবে। দেখো মা আর মেয়ে দুজন একসাথে জড়িয়ে ধরে কান্নাকাটি চলছে। এই দৃশ্য দেখার পরে নিজের চোখেও জল চলে আসে। ছাড়ানো যাচ্ছে না মা মেয়েকে, কিন্তু জোর করে তো ছাড়িয়ে নিয়ে যেতেই হবে। দেখো মেয়ে মাকে ছাড়তে চাইছে না, কিন্তু কিচ্ছু করার নেই। এবারে হচ্ছে সেই মুহূর্তে সবথেকে কষ্টের জায়গা, এক মুঠো চাল দিয়ে মায়ের ঋণ শোধ করবে। বাবা মার ঋণ কি শোধ হয়? তাও কনকাঞ্জলির পর্ব এখন চলছে, কনকাঞ্জলি তো দিতেই হবে, কিছু করার নেই। তো এই যে দেখো কনকাঞ্জলি দিচ্ছে।
শুধু
এরপরে মেয়ে আর মা, মানে মেয়ে মার মুখ দেখতে পারবে না আর, বা মা পিছনে ঘুরে আর তাকাতে পারবে না, তাই মাকে নিয়ে ঘরে চলে যাওয়া হচ্ছে। আর এবার মেয়ে জামাই বেরিয়ে পড়বে। আর মেয়ের বাবা এখন আছে কাজে ব্যস্ত, কিন্তু এই মুহূর্তে মেয়ের বাবা সামনে আসেনি। এই যে মেয়ে জামাই এবার বেরিয়ে যাচ্ছে।
একে একে সবাই বেরিয়ে যাচ্ছে। এই যে মেয়ে জামাইকে যে বের করবে, মেয়ে এত কাঁদছে। তো প্রণামের পর্ব, এই মুহূর্তে প্রণামটা তো করতেই হবে, কিছু করার নেই। তো করার ইচ্ছে না থাকলেও প্রণাম, তাও প্রণাম করতে হবে। ওই যে মেয়ের বড় ভাই, তো ভাইকে ধরে নিয়ে যাচ্ছে। এবারে তো পালা মেয়ের বাবা, এই যে আমাদের জামাইবাবু প্রচণ্ড ভেঙে পড়েছিল, প্রচণ্ড। জামাইবাবু অসুস্থ, ওনার দুটো কিডনিতে পাথর পড়েছে, উনি খুব অসুস্থ। তো যার জন্য মেয়ের বিয়েটা তাড়াহুড়ো করে দেওয়া হচ্ছে, যে যদি আমার কিছু হয়ে যায় ওই ভয়ে জামাইবাবু মেয়ের বিয়েটা ধুমধাম করে তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছে। তো প্রচণ্ড ভেঙে পড়েছে। এই যে এবার গাড়িতে উঠে চলে যাবে। তো জামাইবাবু মেয়ের সামনে অতটা কান্নাকাটি করেনি বা মেয়েকে বুঝতে দেয়নি যে ওনার কষ্ট হচ্ছে, কিন্তু মেয়ে চলে যাওয়ার পরে জামাইবাবুকে আর ধরে রাখা যায়নি, এতটাই ভেঙে পড়েছিল। তো এই যে ওরা এবার গাড়িতে উঠে চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। আর তোমাদের ভালোবাসা আমাদেরকে একটু বেশি বেশি করে দিও। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমরা অপেক্ষায় রয়েছি। তোমরা ভালোবাসা দিলে আমরা সেই ভালোবাসাটা নিয়ে তোমাদেরকে আরও ভালোবাসা দেব। তো দেখো, ওদের গ্রামের বাড়ির ভিতরে একটা মন্দির ছিল, অনেকটা রাস্তা হেঁটে যাওয়া, তো ওখানে প্রণাম করতে নিয়ে গেছিলো মন্দিরে। এই যে এবারে হবে শেষ, শেষ মানে কি বলবো বলার নেই ভাষা। তো এই যে গাড়িতে তুলে দিচ্ছে, এবার হলুদ জল দিয়ে দেবে গাড়ির চাকাতে। এটা দেওয়ার নিয়ম গাড়ির চাকায়, চারটে চাকায় হলুদ জল দেওয়ার নিয়ম হচ্ছে আমাদের মেয়ের ভাইয়ের, কিন্তু ওদের ওখানে দিয়েছে মেয়ের পিসি না কে দিয়েছে। তো অনেকটা ভিড় ছিল বলে আমি আর ভিতরে ঢুকতে পারিনি, আর আমার বরমশাই অনেক দূর থেকে ক্যামেরাটা করেছে। এই যে এটা হচ্ছে মেয়ের মামি, নিজের মামি। আর এই যে পান সুপুরি 1 টাকা দিয়ে যে 16 আনা দিয়ে যে মেয়ে জামাইয়ের হাতে মেয়েকে তুলে দেওয়া হয়, সেই কাজটা হচ্ছে। এই যে হলুদ জল নিয়ে এসছে ওর দিদি। ও এটা আবার মেয়ে জামাইয়ের পা ধোয়াতে হয়, এ তো আমাদের নিয়মে নেই, তো জানি না, গাড়ির চাকায় দেয় জানি। তো এই যে এখানে মেয়ে জামাইয়ের মনে হয় পা ধোয়াচ্ছে। তো যাই হোক, একটা মেয়ের জীবনে, প্রত্যেকটা মেয়ের জীবনে এই দিনটি আসে। সবথেকে কষ্টের মুহূর্ত হচ্ছে বিদায় বেলা।
পান সুপুরি 16 আনা দিয়ে এখন মেয়েকে জামাইয়ের হাতে তুলে দিতে হবে। তো আমার বর তো শুধু বলে একটা পান আর সুপুরি দিয়েছিল, চিবিয়ে চিবিয়ে যাও আর আমার মেয়ের দায়িত্বটা নাও। আমার বর তো এই কথাটা এখনও আমাকে বলে, তোমার বাবা পান সুপুরি দিয়ে আমাকে দিয়েছে তোমার দায়িত্ব। তো যাই হোক, আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। বারবার বলছি, সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবে না। একটা অন্তত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।